তো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। গল্পে আমি আছি সায়ন। চলো, আজকের গল্পটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, বানর আর কাঠমিস্ত্রির গল্প। চলো শুরু করা যাক। কোনো এক জঙ্গলের ধারে এক কাঠমিস্ত্রি করাত দিয়ে গাছের ডাল কাটছিল এবং দুটি তক্তার মাঝখানে খিল মেরে রেখেছিল। অন্য এক গাছ থেকে একটি বানর তার করাত চালনা ও খিল মারা দেখছিল। বানরের মনে এসব দেখে ইচ্ছা হলো সেও গাছ কাটবে। কাঠমিস্ত্রি খাওয়ার জন্য চলে গেল। বানর এসে গাছটির ওপর এমনভাবে বসলো যে তার লেজটি তক্তার ফাঁক দিয়ে নিচে ঝুলে পড়ল। বানর করাতের কাছে ঘেঁষে যেমনি তক্তার খিল ধরে টান দিল, অমনি খিল খুলে গিয়ে দুটি তক্তার পরস্পর মিলে গেল আর বানরের লেজ তক্তার ফাঁকে আটকে পড়ল। তখন যন্ত্রণায় কাতর হয়ে সে চিৎকার করে বলছিল, আমার কাজ ছিল গাছে গাছে ফলমূল খেয়ে বেড়ানো, আমি কেন করাত চালাতে আসলাম? ইতিমধ্যে কাঠমিস্ত্রি এসে উপস্থিত হলো এবং লাঠি দিয়ে পিটিয়ে বানরের বাঁদরামি শেষ করে দিল। এর থেকে শিক্ষা হলো, যার কাজ তার সাজে, অন্যের নয়। তো বন্ধুরা, গল্পটা একটু আলাদা ছিল আর ইন্টারেস্টিং ছিল। কেমন লাগলো অবশ্যই ফলো করো আর লাইক করতে ভুলো না।